T20 বিশ্বকাপে খেলবেন শামি, চোট নিয়ে বিরাট আপডেট, অপেক্ষায় টিম ইন্ডিয়া। বড় সমস্যায় ভুগছেন মোহাম্মদ শামি। ডান পায়ের গোড়ালিতে অস্ত্রোপচার হয়েছে তার। বর্তমানে তিনি রয়েছে রিহাবে। এই চোট তার বেশ পুরনো। গত ওয়ানডে বিশ্বকাপের সময় চোট পান তিনি। তারপর থেকেই মাঠের বাইরে মোহাম্মদ শামি। আপাতত শামির লক্ষ্য সুস্থ হয়ে মাঠে ফেরা। অবশেষে জানা গেল কেমন আছেন তিনি এবং কবে মাঠে ফিরবেন। অস্ত্রোপচারের কারণে বেশ কিছু সময় ধরে মাঠের বাইরে এই ফাস্ট বোলার। অনেকদিন ধরেই তার সুস্থ হয়ে ফেরা নিয়ে কথা উঠেছিল। একদিকে চোটের কারণে আইপিএল থেকে ছিটকে গিয়েছিলেন তিনি, তার অসুস্থতার ভালোই ভোগাচ্ছে গুজরাট টাইটান্সকে। জানা গিয়েছে T20 বিশ্বকাপে খেলবেন না তিনি, তবে শীঘ্রই ফিরে আসার বিষয়ে বেশ আত্মবিশ্বাসী শামি। সোশ্যাল মিডিয়ায় ভিডিও শেয়ার শামির। সম্প্রতি নিজের এক ভিডিও শেয়ার করলেন শামি। সেখানে দেখা যাচ্ছে তার ডান পায়ের গোড়ালিতে পরিচর্যা চলছে। সোশ্যাল মিডিয়াতে ভিডিও পোস্ট করে তিনি লিখেছেন, চোট কখনো ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না, প্রত্যাবর্তন করতেই হবে। দলের সঙ্গে যোগ দেওয়ার জন্য আর অপেক্ষা করতে পারছে না। তাহলে কি শীঘ্রই ফিরছেন তিনি? চলুন দেখে নেওয়া যাক কি জানা যাচ্ছে। বয়স 33, মোহাম্মদ শামি কবে মাঠে ফিরবেন এই নিয়ে এখনও অবধি কিছু নিশ্চিতভাবে জানা যায়নি। নিয়মিত চিকিৎসকদের সাথে রয়েছেন তিনি। আশা করা যাচ্ছে আগামী জুন মাসের মাঝামাঝি সময় থেকে ফেরা অনুশীলনে আসতে পারবেন তিনি। উল্লেখ্য, ফেব্রুয়ারিতে তার অস্ত্রোপচার হয়, সেই তখন থেকে মাঠের বাইরে ইন্ডিয়ার ফাস্ট বোলার।